ডায়াবেটিসে কি তরমুজ খাওয়া যাবে? Can I eat watermelon if I have diabetes? তরমুজে ডায়াবেটিস নিয়ন্ত্রণের ৬টি উপকারী উপাদান আছে, আবার ২টি অপকারী উপাদান আছে যেগুলি ব্লাড সুগার নিয়ন্ত্রণে বাধা হতে পারে। এখন আমরা দুই রকম মানে ৮টি উপাদান বিশ্লেষণ করে দেখব তরমুজ ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে কাজ করবে কিনা, নাকি ব্লাড সুগার বাড়িয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাধা হবে। ১. সাইট্রুলিন অ্যামাইনো অ্যাসিডটি সবচেয়ে বেশি তরমুজেই পাওয়া যায়। আপনি তরমুজ বেশি খেলে সাইট্রুলিন আপনার শরীরে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড আর্জিনিনে পরিণত হয়। সাইট্রুলিন ও আর্জিনিন আপনার শরীরে নাইট্রিক অ্যাসিড তৈরিতে সাহায্য করে। নাইট্রিক অ্যাসিড আপনার শরীরের ব্লাড ভেসেলগুলোকে প্রসারিত করে দেয়, ফলে রক্তচাপ কমে যায়। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ একে অপরের সাথে সম্পর্কযুক্ত। ডায়াবেটিস রোগীদের উচ্চ রক্তচাপের সম্ভাবনা ও সমস্যা অনেকটাই বেড়ে যায়। কোনো মানুষের একসাথে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ থাকলে তাদের হৃদরোগের সম্ভাবনা ৪ গুণ বেড়ে যায়। ফলে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় নিয়মিত তরমুজ রাখলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে আপনার সামগ্রিক ডায়াবেটিস ম্যানেজমেন্টে সাহায্য করবে। তরমুজে সাইট্রুলিন সবচেয়ে বেশি পাওয়া যায় তরমুজের সাদা অংশে, ফলে তরমুজের লাল অংশের সাথে সাদা অংশ খেলে উচ্চ রক্তচাপ কমাতে বেশি উপকার পাবেন। ২. তরমুজের লাল রঙের জন্য দায়ী লাইকোপেনি নামের বিশেষ যৌগ। টমেটোর থেকেও বেশি লাইকোপেনি আপনি তরমুজে পাবেন। লাইকোপেনি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে কোষের অক্সিডেটিভ স্ট্রেস কমায়। অক্সিডেটিভ স্ট্রেস কমলে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে, ফলে ব্লাড সুগারও কমতে থাকে। গবেষণা থেকে দেখা যাচ্ছে lycopene fasting blood sugar level ও HbA1c লেভেলও কমাতে পারে। ডায়াবেটিস রোগীদের চোখের সমস্যা বাড়তে থাকে। তরমুজের লাইকোপেনি সুগার কমানোর উপায় হিসেবে কাজ করার সাথে সাথে চোখের সমস্যা কমাতেও সাহায্য করে। মানে ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে তরমুজের লাইকোপেনি বিশেষ কার্যকরী হতে পারে। ৩. তরমুজ ভিটামিন সি এর বেশ ভালো উৎস। প্রতি ১০০ গ্রাম তরমুজে আপনার দৈনিক চাহিদার ৯% ভিটামিন সি পাবেন। ভিটামিন সি ও খুবই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করবে। এছাড়া গবেষণা থেকে দেখা যাচ্ছে ভিটামিন সি ইনসুলিনের সংশ্লেষ ও ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে ব্লাড সুগার কমিয়ে রাখতে পারে। মানে তরমুজের ভিটামিন সি ও লাইকোপেনির মতো উপাদান একদিকে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণ করবে, অন্যদিকে সাইট্রুলিনের মতো উপাদান ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করবে। ফলে ডায়াবেটিস কমানোর ফল হিসেবে তরমুজ বিশেষ কার্যকরী হতে পারে।
তবে ডায়াবেটিস রোগীর নিয়মিত তরমুজ খাওয়া কি উচিত? খেলে কখন ও কতটা খাবেন বোঝার জন্য অন্য ৫টি উপাদান নিয়েও জানতে হবে। ৪, তরমুজকে আপনি ন্যাচারাল হেলথ ড্রিঙ্কসও বলতে পারেন। প্রতি ১০০ গ্রাম তরমুজের প্রায় ৯২%ই জল, ফলে ১০০ গ্রাম জল থেকে মাত্র ৩০ ক্যালোরি শক্তি পাবেন। আপনি তরমুজ খেলে আপনার পেট অনেকক্ষণ ভরা থাকলেও শক্তি খুবই কম পাবেন, ফলে তরমুজ ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবে। ওজন নিয়ন্ত্রণে থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য পাবেন। ৫, তরমুজের নেট কার্বোহাইড্রেটই আপনার ব্লাড সুগার বাড়াবে। প্রতি ১০০ গ্রাম তরমুজ থেকে আপনি নেট কার্বোহাইড্রেট পাবেন ৭.২০ গ্রাম। বেশিরভাগ খাবার থেকেই কিন্তু তরমুজের নেট কার্বোহাইড্রেট কম, ফলে তরমুজ খেলে আপনার খুব বেশি ব্লাড সুগার বাড়ার কথা না। ৬, কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারে নেট কার্বোহাইড্রেট ব্লাড সুগার বাড়ালেও ফাইবার কিন্তু ব্লাড সুগার কমায়। ফলে যে খাবারে ফাইবার যত বেশি থাকবে, খাবারটি সুগার কমানোর উপায় হিসেবে তত ভালো হবে। প্রতি ১০০ গ্রাম তরমুজ থেকে আপনি ফাইবার পাবেন মাত্র ০.৪০ গ্রাম। ফলে তরমুজের ফাইবারের উৎস হিসেবে সুগার কমানোর উপায় হিসেবে তেমন ভালো ফল না। ৭, কোনো খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স থেকে বোঝা যায় খাবারটি কত দ্রুত ব্লাড সুগার বাড়াবে। তরমুজের গ্লাইসেমিক ইন্ডেক্স ৭২ থেকে ৮০-র মধ্যে, সেখানে চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স ৬৫, মানে আপনি তরমুজ খেলে চিনির থেকেও দ্রুত আপনার ব্লাড সুগার বাড়বে। ৮, কোনো খাবারের গ্লাইসেমিক লোড থেকে জানা যায় খাবারটি মোটের ওপর কতটা ব্লাড সুগার বাড়াবে। প্রতি ১০০ গ্রাম তরমুজের গ্লাইসেমিক লোড ৫। গ্লাইসেমিক লোড ১০ পর্যন্ত খুবই নিরাপদ, মানে আপনি ২০০ গ্রাম পর্যন্ত তরমুজ নিশ্চিন্তে খেতে পারেন। আলোচনা থেকে দেখা যাচ্ছে তরমুজের সাইট্রোলিন, লাইকোপেনি, ভিটামিন সির মতো উপাদান ব্লাড সুগার ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করবে। তরমুজের ক্যালোরিও খুবই কম, ফলে তরমুজ খেলে ওজন নিয়ন্ত্রণে থাকবে। ওজন নিয়ন্ত্রণে থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সুবিধা হবে। তরমুজের নেট কার্বোহাইড্রেট ও গ্লাইসেমিক লোডও কম, কিন্তু তরমুজের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশ বেশি, ফলে ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে তরমুজ কাজ করতে কিন্তু তার অতিরিক্ত গ্লাইসেমিক ইন্ডেক্স তাৎক্ষণিকভাবে ব্লাড সুগার বাড়িয়ে বিপদ ঘটাতে পারে। তবে কয়েকটি নিয়ম মেনে চলে খেলে তরমুজের তাৎক্ষণিক ব্লাড সুগার বাড়ার ভয় কমে যায়। আসুন নিয়মগুলো জেনে নিন। তার আগে আপনি যদি এখনও dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে diabetes control টিপস নিয়ে নতুন ভিডিও এলে তাকে মিস না করেন।
১. তরমুজের গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যাধিক বেশি, ফলে আপনি তরমুজ খেলে হঠাৎ করে আপনার ব্লাড সুগার বেড়ে বিপদ ঘটতে পারে। এই জন্য তরমুজের মতো ফল ধীরে ধীরে সময় নিয়ে খাওয়া উচিত। ২. তরমুজ খাওয়ার আগে যদি আপনি প্রোটিন, ফ্যাট ও ফাইবার সমৃদ্ধ খাবার খেতে পারেন, তাহলে তরমুজের পরিপাক স্লো হয়ে যায়, ফলে তরমুজের আগের মতো দ্রুত ব্লাড সুগার বাড়াতে পারে না। তাই তরমুজ খাওয়ার আগে ডাল, বাদামের মতো খাবার খান বা মাছ, মাংস, ডিমের মতো খাবার খান। দেখবেন তরমুজ আর আগের মতো ব্লাড সুগার বাড়াতে পারছে না। ৩. প্রতি ১০০ গ্রাম তরমুজের গ্লাইসেমিক লোড ৫, তাই একবারে ২০০ গ্রামের কম তরমুজ খাওয়াই উচিত। ৪. কখনোই তরমুজের জুস খাবেন না। তরমুজে ফাইবার এমনিতেই কম, তারপর আপনি তরমুজের জুস খেলে ফাইবার প্রায় শূন্য হয়ে যায়, ফলে তরমুজের গ্লাইসেমিক ইন্ডেক্স আরও বেড়ে যায়। তরমুজ আরও বেশি ব্লাড প্রেশার বাড়ায়। ৫. তরমুজ খেয়ে অল্প হেঁটে নিন। হেঁটে নিলে রক্তের কিছুটা সুগার ব্যয় হয়ে যায়, ফলে তরমুজ আর আগের মতো ব্লাড সুগার বাড়াতে পারে না। ৬. তরমুজ টুকরো করে তাতে অ্যান্টিডায়াবেটিক পাউডার ছড়িয়ে দিতে পারেন। লেবুকে শুকিয়ে নিয়ে তার সাথে জিরা ও দারচিনি নিয়ে একসাথে গুঁড়ো করে অ্যান্টিডায়াবেটিক পাউডার করে নিন। অ্যান্টিডায়াবেটিক পাউডার তরমুজের ব্লাড সুগার বাড়ানোর ক্ষমতা কমিয়ে দিতে পারে। আশা করি ডায়াবেটিসে তরমুজের প্রভাব নিয়ে আপনার সব কনফিউশন দূর হলো। আলোচনাটি শিক্ষামূলক। ডায়াবেটিস রোগীরা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবেন।